বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো আল্লাহর রহমতে। তো তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি, সুস্থ আছি। তো এই যে আজকে আমি নতুন দিনে নতুন আলু দিয়ে গরুর মাংস ঝোল রান্না করব। তো শীত, এই শীতের দিনে নতুন আলু দিয়ে গরুর মাংস ঝোল রান্না খেতে খুবই ভালো লাগে। তোমরাও রান্না করে খাও, কিভাবে খাও ওটা তোমাদের কাছে তোমাদের ভালো লাগে। আর আমি যে রান্না করব আজকে, তো এটাও দেখবে, ভালো লাগলে আমার রেসিপিটাও একদিন তৈরি করে দেখবে, বাসায় ভালো লাগবে। তো এই যে এখানে আছে এই চাকা চাকা মাংস, হাড়, তারপরে যেগুলো তেল, খুবই ভালো লাগবো নতুন আলু দিয়ে ঝোল করে খেতে। তো নতুন আলু দিয়ে ঝোল করে রান্না করলে, ভুনা করলে সেটাও মজা লাগে। তো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, আর যে যেখান থেকে দেখছো দূর বা কাছে থেকে, তোমাদের আমার অনেক অনেক ভালোবাসা রইল। আর নতুন যারা আছো এখানে তোমরা লাইক করে দাও, এই লাইক করে আমার ভিডিওর পাশে থাকো। আর যারা যারা করে দিয়েছো তাদেরকে আমার অনেক ভালোবাসা আন্তরিক রইল। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, আজকে আমি এই গরুর মাংসর ঝোল রান্না করব আলু দিয়ে। দেখতে থাকো, আমার সাথেই থাকো। আচ্ছা আদর লাইট নিবাও, সুন্দর হয়েছে। তো আমি আলু ছিলতাছি, ফাতেমা পেঁয়াজ টমাটোর কাটতাছে, আর মাইয়া বইয়া বইয়া পাহারা দিতাছে।
আর আমার কথা কি কইবা, আমিও হেনে করতাছি দেখছেন।
তুমি তো তুমি তো একেবারে এক বস্তা ধইনা পাতা, ধইনা পাতা আজকে হস্তা দেখে ধইনা পাতা বেশি বেশি করে আনি, আমার কাছে অনেক ভালো লাগে। ভর্তা খাওয়ান যায় ধইনা পাতার, আর হইলো সবজি দেওয়ান যায়। আর ওখানকার ধইনা পাতাগুলা না একবারে ই টাটকা, কোনো পচা গলা নাই। সময় পায় না, যেই টাইমে একটু ভিডিও করতে হলে সেই টাইমে পেলে না হাজির হইয়া জায়গা। এই যে আমার আলুগুলো ছিলা হয়ে গেছে। আমি আলুগুলো আজকে কাটবো না, এভাবে আলামে রান্না রান্না করব। আর এই যে নতুন আলুতে এই যে এরকম, এই যে এরকম এরকম থাকলে না খুবই ভালো লাগে আলুটা খাইতে। এই যে কালো এগুলো ফালাই দিব, এগুলো রাখবো না, এই যেগুলো ফালাই দিব। আর আলুর এই যে ছিলকাটা একটু লগে লগে থাকলে খাইতে খুবই ভালো লাগে আলুটা।
ভিডিও করেন মে পাগল আছে আছে এই যে কোন চুমটিকা ধরে রাখছি হে ধরে না।
দেও ই এই যে দইনা পাতা, একটু দইনা পাতা কাটছে কত একবারে।
একটু খালি আলু ছিলছে কত একবারে করে
আর কাটবার বইয়া দুইজনে যে আরম্ভ করছে লাগে গরু কাটতাছে বইয়া বইয়া।
তে আবার
আলাম গরু কাটা আর পেঁয়াজ কাটা এক সমান। গরু গরু কাটতে গেলে কান্দা লাগে না, পেঁয়াজ কাটতে গেলে তো কান্দা লাগে।
পেঁয়াজ কাটলে আসলে নতুন পেঁয়াজ কাটতে গেলে নাই যে মনে অবস্থা হয়।
নতুন আর পেঁয়াজ নাই, পেঁয়াজের যে অবস্থা।
বন্ধুরা, তোমাদের এখানে শীত কেমন, কে কোথায় থাকো কমেন্টে জানাইও। আর আমারে দেখো মশা কি অবস্থা করছে, মশার কয়েল জ্বালাই, মশারি টাঙাই, মশায় আমার এত ভালোবাসে বন্ধুরা,
আপনার মশাই অনেক ভালোবাসে,
মশায় আমার অনেক ভালোবাসে, তুমি করে বলা যাব না।
আদর করে দেয়া গেছে।
আদর করে দিছে দেখছো, পোলার ভোরও পোলার ভোরও আমার পিনিক মারা আদর করে দিয়ে গেছে। তো এদিকে আমি রান্না বসাইছি, ডাইল বসাইছি।
এই যে দেখেন আপনার লগে চিটিং বাজি করছে, অর্ধেক দইনা পাতা রাইখা আপনার খোসা ইতি ধরা দিছে দোকানি।
আর দুনিয়াটা নিয়ম এরকম, সবাই লগে সবাই চিটিংবাজি করে, ব্যবসা হোক আর যাই হোক।
আরে এই যে দেখ পুরো এটার মধ্যে নাই।
আমার রাত্রেবেলা অনেক ঠান্ডা লাগছে, কথা বলতে পারতাছি না, নাকে বাজে। আর এই যে দেখো মশারি কামড়ানির চোটে কি অবস্থা, শীত টাইলে আমার চেহারাটা বদলায় দেয় মশায়। মশার মনে করো কয়েল জ্বালাই, মশারি টাঙাই, তারপর কি করে ওইটা, ওই যে
I high high,
রসুন কি করে আকাম,
সো আমি কি করব? কি হইছে কি আপনার মাইয়া দেখেন তো কি করছে, আর মন চায় কিছু গুতা দেই গিয়া।
ও হরাটা সরাই লিব না। হ্যাঁ
কি মোটি।
তুই আমার দেখছো যে আমি পুরো ভিজে গেছি গা, তুই আমার মারতাছস। আমি আরে ভিজে গেছি গা।
মারামারি করিস না, মারামারি করিস না শীতের দিন,
আর আপনার দোষ, একটা অকর্মা মেয়ের জন্ম দিছেন।
আয় মারামারি করিস না শীতের দিন।
দেখছো কি অবস্থা?
আমি অকর্মা মাইয়া জন্ম দিছি, আর হ্যাঁ মাইয়া ভালো মাইয়া জন্ম দিছে।
না প্রমাণ পাইছি আপনার মা আপনার অকর্মা এই যে কি জন্ম দিছে,
আর ওই যে ইয়াই দেহ যত দোষ নন্দ ঘোষ, হরাটা সরাইয়া তারপর কলটা ছাড়বো না, হরা না ছড়াইয়া এই যে কি করছে, না সরাইয়া ছড়াইয়া না সরাইয়া ছাড়ছে কল, ওখানে পড়ছে দুনিয়ার পানি, দোনোটাই ভিজা গেছে শীতের মধ্যে। ওখানে কয় আমরা অকর্মা ঢেকি।
দেখছো? এই দেখেন আপনার মা থাকলে কিছু কইতাম এখন
আমি কিছু কই নাই কা কিন্তু কইছে ওই আমি কিছু কই নাই।
হ্যাঁ তোমরা যে কত ভালো মানুষ।
এই যে জিগান ভিডিওতে দেখছে কিন্তু কে কইছে।
জানে সবাই।
এই যে আমি আলুগুলো সুন্দর করে ডলে ডলে ধুয়ে নিব। তো তোমাদের আমি আগেই বলছি, দেখো নতুন আলু, আমি আলু তো এমনি ছিলি না, আছিলা আলু খাইতে পছন্দ করি। তো যেহেতু নতুন আলু, তো নতুন আলু আমি ছিলছি এভাবেই, এটা কোনো এই পচা পচা বা কোনো দাগ না, এমনি আলুর এটা দাগ, এটা আলুর দাগ, নতুন আলু ভালোই লাগে। আমি তো আছিলে রান্না করতাম, এইভাবে তরকারিটা রান্না করলে খুবই ভালো লাগবো। তাই তোমাদের এই দেখানো, এটা এভাবে তরকারি রান্না করলে খুবই ভালো লাগবো, খুবই লাগবো মজাদার। তো দেখো খুব সুন্দর করে আমি ধুয়ে নেব এগুলা।
যেভাবে পরিষ্কার করে নেব। তো এই যে এখন আমি তেলটা ঢেলে দিব মাংস রান্না করার জন্য। তো তেলটা গরম হলে আমি পেঁয়াজটা দিয়ে দিব। তো আমার তেলটা গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজটা দিয়ে দিব। তো বন্ধুরা এই যে এখানে আমি সব কিছু কাটা কুটা করে নিছি, মাংসগুলো সুন্দর করে ধুয়ে নিছি পরিষ্কার করে। এই যে দেখো, আর এই যে আদা রসুন বাটা, আর এই যে এখানে আছে আলু। তো আলুগুলো সুন্দর করে আমি ধুয়ে নিছি। এই তো দেখো, তো যেখানে পেঁয়াজটা লাল হয়ে যাইতাছে, আর একটুখানি লাল হইলে আমি এলা মশলাগুলো দিয়ে দিব। তো এই যে এখানে আমি এখন মশলাটি দিয়ে দিব, হলুদ, মরিচের গুঁড়া, মরিচটা বেশি দিব না, ঝাল, আর এটা হচ্ছে ধইনার গুঁড়া। আর এখানে আমি একটু মুরগির মাংসের মশলাটা দিয়ে দিব, ভালো লাগবো, অল্প একটু দিব, এটা গ্রানটা আমার কাছে বেশি ভালো লাগে না। তারপরে দিয়ে দিলাম আদা রসুন। ভুলা মন রে তুই সামনে আয় আমারে আশা, খুলছি ভুলা মনে রে। এই যে বন্ধুরা দেখো আমার ভুলা মন খুলছি। তো এই যে লবণ, আর এখানে আমি আলাম গরম মশলাটা দিব একটু পরে, এগুলাকে কষিয়ে নিই। আমার মশলাগুলো আমি কষানো দিয়ে দিছি। আর এখানে আমি তেজপাতা আর গরম মশলাটা দিব। তো এই যে এখানে একটু পানি দিয়ে দিব, আর একটু গলার জন্য, গলা বিলে কষানোর জন্য। তো আমি এটা আর একটু কষিয়ে নিব। আর এখানে আমি এখন গরম মশলা আর তেজপাতাটা দিয়ে দিব। দেখো কালারটা কি সুন্দর হয়েছে। এরকম ভালো করে কষাইয়া রান্না করলে তরকারির কালারটা দেখতে এত সুন্দর হয়। তো এই যে আমি গরম মশলা তেজপাতাটা দিয়ে দিলাম এখানে। তো আমার এগুলো কষানো হয়ে গেছে। তো এই যে এখানে আমি মাংস দিব। কড়াইটা পিছলা না, খালি এই পাড়ার হেই পারে জায়গা। তো আমি রান্নার জন্য রেসিপি করার জন্য আমি কিছু পাতিলা আনবো, তোমাদের দেখাবো আরেক ভিডিওতে। তো আপাতত এখন আমি এগুলো দিয়ে চালিয়ে নিব।
তো বন্ধুরা এই যে আমি একটু কষানোর জন্য আমি আরও পানি দিয়ে দিব, না হলে মাংসটা শক্ত থাকলে ভালো লাগবো না। এটা ভালো করে কষানো হয়ে এলে আমি আলুটা ছেড়ে দিব, তারপর ঝোল দিব। তো এই যে বন্ধুরা আমি এই যে এখানে নিচ্ছি জিরা বাটা, এগুলো জিরা বাটা, তো জিরা বাটাটাও দিয়ে দিব। তো আমি এখন এই যে মাংসটার ভিতরে আলুটা ছেড়ে দিব। আমি মাংসের ভিতরে এই মাংস থেকে আলুটা একটু বেশি দিছি, কারণ আমার কাছে আমাদের ঘরের সবাই এই আলুটা পছন্দ করে, নতুন আলু। ওই যায় রামনি আর ফারহানা ঝগড়া লেগে গেছে আলু লুইয়া, আর আমার আলু রান্না হয় না, আমার আলু খাইব চিখের পাতাছে। তো এটা দিয়ে আমি কষায় নিব, তারপর ঝোল দিব আর পানি দিব। তো বন্ধুরা এই তো আমার নতুন আলু দিয়ে গরুর মাংস দিয়ে রান্না করা ঝোল হয়ে গেছে। স্কুল বন্ধ থাকলে পোলাপানা বাসায় থাইকা বাচ্চারা যা দুষ্টামি করে। তো এই যে হয়ে গেছে আমার নতুন আলু দিয়ে গরুর মাংস রেসিপিটা। তো বন্ধুরা কেমন হয়েছে কমেন্টে জানায়ও। তোমরা সবাই তো রান্না করতে জানো, তো আমিও রানলাম নতুন আলু দিয়ে। তো এভাবে রান্না করে খেলে খুবই ভালো লাগে। তো আমার এই গরুর মাংস নতুন আলু দিয়ে ঝোল করাটা রেসিপিটা কীরকম হয়েছে কমেন্টে জানায়ও। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহর কাছে এই দোয়া করি। তো তোমরা আমাদের জন্য দোয়া করো, সবার জন্য। আর আমার পাশে আছো তোমরা, ইনশাল্লাহ থাকবে, ইনশাল্লাহ আমিও থাকবো তোমাদের পাশে। তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।